হ্যাঁ, डर के आगे जीत है মাউন্টেন ডিউ। কারণে আমাদের ওয়াও ওয়াও, উপরে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ। জয় বজরংবলী। আজকে ভিডিও শুরু হচ্ছে এখান থেকে, কারণ কাল রাতে বৃষ্টি হওয়াতে আজকের ওয়েদার, সকালে ওয়েদারটা ঠান্ডা অনুভবটা আছে অনেকটাই। জানি না পুরো দিনটা এটা থাকবে নাকি, থাকবে তো খুবই ভালো হয়। প্রত্যেক দিন এই গরমটা সহ্য হচ্ছে না। তো যতই আগাচ্ছি আমি সামনের দিকে, তত হাওয়ার পরিমাণটা বাড়ছে। দিন কতক্ষণ থাকবে, যতক্ষণ থাকবে ততক্ষণই এখানে থাকবো আমি, কারণ দু তিন সপ্তাহে যে গরম, এই হাওয়াটা পাচ্ছিলামই না। এটা এক ধরনের একটা ফুল বাগান ছিল, যেটা আপাতত এখন নেই, সময়ের কারণে এটাও শেষ হয়ে গেছে। দিনের শুরু হয় সকাল থেকেই, আর এই সকালেই প্রকৃতির ফ্রেশ হাওয়াটা অনুভব করা যায়। এটা হলো বোর্ড, ওপরে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ। এই বোটগুলো প্রত্যেক দিনের মতো যায়, কিন্তু এই বোটটা রেয়ারিভাবে কোনো সময় যায়নি। এটা অনেকদিন পর দেখলাম এই বোটটাকে। হ্যাঁ, डर के आगे जीत है মাউন্টেন ডিউ। তো আমরা এখন যাচ্ছি জল প্রকল্প, যেটা লোকের সঙ্গমস্থল, সব কাদায় কাদা। এখানে হচ্ছে পাকিস্তান আর ইন্ডিয়ার লড়াই, আমরা করছি এখানে কাদার সাথে লড়াই, তার সঙ্গে খোঁজা দিচ্ছে বাংলাদেশ। পারলে উড়িয়ে দেবো ওদেরকেও। জল প্রকল্প কিছু সময়ের মধ্যে এটা ভরে যাবে, যেটা আমরা এখন থাকবো না। ভুট্টা গুল দিয়েছে সেজন্য ধোয়া উঠছে, এরপরে ভুট্টা পাকানো হবে। এটা মেন রাস্তা জল প্রকল্পের। তো আর এই যে রাস্তাটা দেখছো, এটা রেলিং, যেটা এই আশ্রম থেকে বানিয়ে দিয়েছে আমরা যাওয়ার জন্য। কিন্তু রেলিংয়ে বেশিরভাগই ঝাড় পাতার থেকে প্রেম কাহিনী বেশি হয় এখানে। এই প্রত্যেকটা দেওয়ালে নাম্বার থেকে শুরু করে প্রেম কাহিনী প্রত্যেকটা স্মৃতি থাকবে, স্মৃতি সেটা থাকবে। গ্যামা ক্ষেত, গরুর খাবার, গ্যামা ক্ষেত গরুর খাবার, এগুলো পুরো রাস্তা। এটা এটা আগে এমন ছিল না যেটা দেখছি আমরা, এটা পুরোটাই আলাদা ছিল। আগে ওই দেওয়ালটা যে ছিল, ওই দেওয়ালটা ভেঙে ওইদিকে যাওয়া যেত, যেটা এখন জুড়ে দেওয়া হয়েছে দেওয়ালটা, এখন সিঁড়ি করে দিয়েছে এখান দিয়ে, এখান দিয়ে যাওয়া যায়। আগে ওইখান দিয়ে যাওয়া যেত। এই সেই গেট যেখানে যাওয়া যেত, ওখানে যাওয়ার রাস্তা আছে নাকি? ওই তো ওইখানে যাওয়া যেত, সেটা এখন বন্ধ করে দেওয়ার পর নতুন সিস্টেম করেছে, সিঁড়ি দিয়েছে আমাদের জন্য, সিঁড়ি।
একজন ব্যক্তি যে আমার চ্যানেল প্রথম, হ্যাঁ তেনাকে তো অনেকবারই দেখেছেন আমার চ্যানেলে।
কি জায়গা মাছ হয়েছে?
সাপ দেখলে ধরুম আমি।
ধারা ধারার সাপ
দাঁড়া সাপ দেখো, দাঁড়া সাপ সব লুকানো আছে। সব সব থেকে বড় দাঁড়া সাপ হচ্ছে এই যে, ঠিক আছে।
পপা করে দেব, চিন্তা নাই। তো এই ব্যক্তিরা প্রচুর পরিমাণে ভালগার টাইপের কথা বলছে, যেটা একদম পছন্দ না, বিশেষ করে বাচ্চাদের জন্য। ব্যক্তিরা খুবই খারাপ মানুষ একজন।
বাচ্চারা তাই তো সুরজ,
হ্যাঁ হ্যাঁ
মানে অল্প দিনে মেশিনে তেল দিছিলি দেখে যেন মেশিন।
আবার আমরা এখানে আসলাম কাদার জায়গায়, যেটা ট্রাক্টরের কারণে, ট্রাক্টর চাকার কারণে আমাদের, ওয়াও ওয়াও ওয়াও, খুব সুন্দর খুব সুন্দর। ট্রাক্টর চাকার কারণে যারা গর্ত হওয়াতে জল জমে গেছে।
বন্ধুরা, এখানে বন্ধুরা এদিকে এখানে একটা সাপ দেখেছি,
তো সাপটা দেখেছি কিন্তু পাইনি এখনো খুঁজে, এখনো খোঁজা হচ্ছে
সাপটা পালিয়ে গেছে।
মন্দির,
তো মালগুলো চলে যাচ্ছে ওই দিক দিয়ে মরো।
কিন্তু না। আমাদের আমরা এখানে এসে একটা বিশেষ কারণে, যেটা বলা যাবে না।
আমরা এখানে একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে বাংলা ভাষায় বলে দিচ্ছি।
থাক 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 থাক।
আমার লাহে নাকি আইবো না। এ বিশু
তো আবার আমরা এখন এসে বসলাম, বসার পরে আমরা আবার যাবো ঘুরতে।
আমরা তো জুয়াওলার।
তারা যুগালদার ছিল খেলার মাঠ, যেটা সময়ের কারণে আস্তে আস্তে সব মুছে গেছে। তাই এখানে একটু বসলাম আমরা সবাই মিলে, আমার সঙ্গে আরও এদের আছে।